রাত পেরোলেই তৃণমূলের শহীদ দিবস। তৃণমূল নেতাদের তৎপরতা তুঙ্গে। 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলোর সমর্থনে হলদিয়া পৌরসভার 17 নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজগর আলীর নেতৃত্বে এক ঐতিহাসিক বাইক মিছিল হয়। পাশাপাশি মিছিলে নেতৃত্ব দেন পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাধিপতি উত্তম বারিক।
সমর্থনে আজ হলদিয়ায় উপচে পড়া ভিড়। অমর শহীদ অমর রহে, অমর 21শে জুলাই অমর রহে। বন্দে মাতরম, এই বন্দে মাতরম, এই বাংলার রজনী কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি।
আজকে আসগর আলী পল্টু, যিনি এই তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি ছিলেন, হলদিয়ার প্রাক্তন কাউন্সিলর, তার নেতৃত্বে আজকে হলদিয়া শহর ঐতিহাসিক বাইক মিছিল পরিক্রমা করলো। তার কারণ আগামীকাল 21শে জুলাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন, সর্বস্তরের মানুষকে আমরা বার্তা দিলাম সমবেতভাবে সর্বস্তরের মানুষ যাতে ঐতিহাসিক 21শে জুলাই সমাবেশে শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে, শহীদ পরিবারের প্রতি সহমর্মিতা প্রদর্শনের উদ্দেশ্যে সমবেত।
21 তারিখ দিনেশ বলছে যে 21 তারিখ চমক দেবে, কি মনে হচ্ছে?
দেখুন, 21 তারিখ তো আর বেশি সময় বাকি নেই, কয়েক ঘন্টা পরেই, কয়েক ঘন্টা, প্রায় 24 ঘন্টা পরেই ঐতিহাসিক ধর্মতলাতে কার কি চমক আছে সেটা নিশ্চিতভাবে দেখা যাবে।
কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় মিছিল করছিলেন, সেটা কি রাজনৈতিক স্ট্যান্ড বলে মনে হচ্ছে?
না, রাজনৈতিক স্ট্যান্ড নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা তথা বাঙালির স্বার্থ যখন ক্ষুণ্ণ হয়, বাংলার প্রতি যখন অবিচার হয়, বাঙালিদের প্রতি যখন অন্যায় হয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নামেন। আজ নয়, তিনি রাজনৈতিক জীবন শুরু থেকেই।
21 তারিখ উত্তরকন্যা অভিযানের ডাক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সে করতে পারেন, গণতান্ত্রিক রাজ্য, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন বলেই তো সকলের কাছে স্বাধীনতা আছে, সকলেই রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারেন। তবে মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হৃদয়ের মণিকোঠায় রয়েছেন, বাংলার মানুষের অন্তরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল 21শে জুলাই আর উত্তরকন্যা দুটো যদি ফলো করেন নিশ্চিতভাবে বুঝতে পারবেন।
গতকালের মঞ্চ থেকে কি পশ্চিমবঙ্গ কিছু আশা করতে পারে?
গতকালের মঞ্চ থেকে পশ্চিমবঙ্গ তো সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রত্যাশা করে, বাংলা তো বাঙালিরা তো সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রত্যাশা করে, কালও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রত্যাশা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির প্রত্যাশা নিশ্চিতভাবে পূরণ করবেন।